গল্প মৃত্যুখেলা। ১। The new Motaleb magic অপেরার স্বত্বাধিকারী মোহাম্মদ আব্দুল মোতালেব খন্দকার ইজি চেয়ারে আরাম করে বসে সিগারেটে অগ্নিসংযোগ করল। আজকে সে ৩ পেগ হুইস্কি পান করে মদ পান বিরত রাখল। সে সবসময় ২ পেগের বেশি পান করে না, কিন্তু আজ বিদেশি হুইস্কি পেয়ে এক পেগ বেশি খেয়েছে। আরও পান করার ইচ্ছা ছিল, কিন্তু করল না। মোহাম্মদ আব্দুল মোতালেব খন্দকার অত্যন্ত ধূর্ত প্রকৃতির মানুষ। প্রতিদিন নিয়ম করে দুবার মদ খায়, কিন্তু কখনো মাতাল হয় না। মাতাল হলে মন দুধের মতো ধবধবে সাদা হয়ে যায়। অজান্তেই মনের সব গোপন কথা মুখ ফসকে বেরিয়ে যায়। সে চায় না তার মনের কথা কেউ জেনে যাক। এখনও পেগের পর পেগ গলায় ঢালছে সোহরাবুদ্দিন চৌধুরী। সে অত্র এলাকার সংসদ সদস্য। মোতালেব খন্দকারের সাথে তার আগেই পরিচয় ছিল। সে প্রায় ১২ বছর আগের কথা। ১২ বছর পর দুজনের আবার দেখা। দুজনেই বদলে গেছে। মতু মিয়া, মাল খাও না কেন? তোমার লাইগা ঢাকা থেইকা স্পেশাল মাল আনাইছি। জড়ানো গলায় বলল সোহরাবুদ্দিন চৌধুরী। কুত্তার বাচ্চার কত বড় সাহস, আমারে মতু মিয়া কয়। শালার পুত, আমার নাম মোহাম্মদ আব্দুল মোতালেব খন্দকার। ১০ বছর আগেই আমার নাম মতু মিয়া থেকে মোহাম্মদ আব্দুল মোতালেব খন্দকার হয়েছে। মনে মনে কথাগুলো বলল মোতালেব খন্দকার। জোরে বলার ইচ্ছা ছিল, কিন্তু একজন সংসদ সদস্যের ক্ষমতা অনেক। কি মতু মিয়া, রাগ করলানি? মতু মিয়া থেইকা তো মোতালেব খন্দকার হইছ, রাগ কইর না। এই আমারে দেহ, আমি সুরাব থেইকা সোহরাবুদ্দিন হয়েছি, সোহরাবুদ্দিন চৌধুরী হইছি। যখন মেম্বার হইলাম তখন সোহরাব থেইকা সোহরাব চেয়ারম্যান হইবার পর সোহরাবুদ্দিন, এমপি হইবার পর মোহাম্মদ সোহরাবুদ্দিন চৌধুরী হইয়া গেলাম। আমারে কেউ সোহরাব কইলে রাগ করি না। বাপ মা নাম দিছে, হেই নামে ডাকলে রাগ করুম কেন? মাল খাও না কেন? তোমার লাইগা ঢাকা থেইকা স্পেশাল মাল আনাইছি, হি হি হি। আবারও জড়ানো গলায় বলল সোহরাবুদ্দিন চৌধুরী। কুত্তার বাচ্চা কুত্তা পুরো মাতাল হয়ে গেছে, এক কথা বারবার বলছে। আমার জন্য মাল এনে নিজেই বোতল খালি করে দিচ্ছে। ইচ্ছে করছে পোদে লাত মেরে এখান থেকে তাড়িয়ে দিতে। মতু মিয়া, তোমার ফুলমতির কথা মনে আছে? ফুলমতির কথা বলতেই মোতালেব খন্দকার চারদিকে দৃষ্টি বোলালো, না, কেউ নেই। কুকুরের বাচ্চার মন দুধের মতো সাদা হয়ে গেছে, বেফাঁস কিছু বলে ফেলতে পারে। ফুলমতির মতো আর খাই নাই। কত্ত খাইলাম রে মতু, কিন্তু ফুলমতির মতো সোয়াদ আর পাইলাম না। মাগিরে কত্ত কইলাম, তোরে বিয়া কইরা রানী বানাইয়া রাখমু। মাগি কি কয় জানো? কয় আমার মতো লুচ্চার লগে বিয়া বইব না। মাগি 12 বেডার লগে রাইত কাটাইব, তবু আমার লগে বিয়া বইব না। মতু আমারে তুই মাল দে, এক্কেরে ফুলমতির মতো মাগি দিবি। অনেক কষ্টে আছি রে মতু, তুই বুঝবি না কষ্ট। ভাই সাব আমারে ভোট দিলে। শুয়োরের বাচ্চা এখানে এসে মাতলামি শুরু করেছে। আপদটাকে বিদায় না করলে কপালে খারাপই আছে। শালা বেকুব, মাল খেয়ে তাল হারিয়ে ফেলেছে। এটা তোর বক্তৃতা দেবার মঞ্চ না। পাবলিককে কেন যে তোরে ভোট দিছে, বেকুব, সব বেকুব। মোতালেব খন্দকার বাইরে এসে সোহরাবউদ্দিনের বডিগার্ড ও তার চাকরকে ইশারায় বুঝিয়ে দিল, আপদ নিয়ে কেটে পড়ো। 2। মোতালেব খন্দকারের মস্তিষ্কের নিউরন কোষগুলো বারবার ফুলমতির চিতি উগরে দিচ্ছে। সে বারবার চাচ্ছে ফুলমতির কথা ভুলে যেতে, কিন্তু পারছে না। অবশেষে মস্তিষ্কের জয় হলো। 12 বছর আগে এই ঠিক এখানে। তখন ছিল সোনাপুর হাই স্কুল আর এখন সোহরাবুদ্দিন চৌধুরী উচ্চ বিদ্যালয়। এই স্কুল মাঠে শো করতে আসে জ্যোৎস্না ম্যাজিক অপেরা। মোতালেব খন্দকার তখন সবে এই অপেরাতে যোগ দিয়েছে। সামান্য কয়েকটা হাতের খেলা দেখাতো। জ্যোৎস্না ম্যাজিক অপেরার মালিক চান মিয়া তার একমাত্র মেয়ে জ্যোৎস্নার নামে অপেরার নাম রাখে। চান মিয়া ভয়ঙ্কর সব খেলা জানত। মানুষ কেটে দু টুকরো করত, পেট দিয়ে মানুষ কেটে দু টুকরো করত, পেট দিয়ে তরোয়াল ঢুকিয়ে পিঠ দিয়ে বের করত। মোতালেব খন্দকার তখনকার মতুমিয়া অপেরাতে ঢুকেই বুঝতে পারল এখানে যে যত ভয়ঙ্কর খেলা দেখাতে পারে তার তত সুনাম এবং টাকা। মতুমিয়া চান মিয়ার সাথে ভালো ব্যবহার করত, যাতে করে চান মিয়া খুশি হয়ে তাকে খেলা শিখিয়ে দিত। মতুমিয়া এতে সন্তুষ্ট হতো না, কারণ তার ওস্তাদ খুব ধীরে ধীরে তাকে খেলা শেখাতো। সে চাইতো দ্রুত শিখতে। মতুমিয়া ছাড়াও অপেরাতে আরও জাদুকর ছিল, কিছু মেয়ে ছিল, সবাই খেলা দেখাতো। প্রথম শোতে উপস্থিত ছিল তখনকার মেম্বার সোহরাব। ফুলমতিকে দেখেই তার পছন্দ হয়ে যায়। ফুলমতি ছিল সব মেয়ের থেকে আলাদা। খদ্দের পছন্দ না হলে ডাবল টাকা দিলেও লাভ হতো না।
মেম্বার সোহরাবকে দেখে ফুলমতি তার সাথে যেতে অনিচ্ছা প্রকাশ করল। সোহরাব মেম্বার ৫,০০০ টাকা দিতে চাইলেও ফুলমতি রাজি হলো না। ৫,০০০ টাকা তখন মতু মিয়ার কাছে অনেক। দিনে মতু মিয়া সোহরাব মেম্বারের কাছে গেল। কি চাও? বলল সোহরাব মেম্বার। স্যার, আমি জাদুকর, জ্যোৎস্না অপেরায় জাদু দেখাই। সোহরাব মেম্বার বুঝতে পারল। সবাইকে বিদায় করে দিয়ে মতু মিয়ার সাথে একাকী বসল। তোমার নাম কি? মতু মিয়া। ফুলমতি কি রাজি হইছে? যে না, তাই আমি রাজি করামু। রাজি না হইলে দুইটা লোক দিবেন, রাইতে উডাইয়া আনমু। সোহরাব মেম্বার খুশি হলো। সে বুঝতে পেরেছে এই লোক দিয়ে কাজ হবে। দড়ির উপর দিয়ে হেঁটে যাওয়া ওই লিকলিকে দেহটার জন্য সে পাগল হয়ে আছে। মাগিটার দেমাগ দেহ, ৫,০০০ টেহা দিবার চাইলাম, তয়ও রাজি হইল না। মতু মিয়া, আমার চেহারাটা কি বেশি খারাপ? খারাপ হইলেই কি মাগিরে কি মাগনা টাহা দিব না? মেম্বার সাব, টাহা কিন্তু আমার হাতে দিতে হইব। আরে দিমুনে, তোমারেই দিমু। এখন ২,০০০ টাহা লইয়া যাও। মতু মিয়া সেদিনের পর থেকে ফুলমতিকে রাজি করানোর অনেক চেষ্টা করে, ফুলমতি রাজি হয় না। মতু মিয়া তবু চেষ্টা করে। ফুলমতি মুখ ঝামটা মেরে বলে, আয় বেটা, ওই লুচ্চাটার লাইগা তোর এত পোড়ানি কিয়ের? বেশি তেড়িবেড়ি করলে মালিকরে কয়া দিমু। এরপর থেকে মতু মিয়া ফুলমতিকে আর ঘাটায়নি। ৩ দিন পর সোহরাব মেম্বারের সাথে মতু মিয়ার দেখা। মতু মিয়া, আমি আর সইবার পারতাছি না, আমার টাহা ফেরত দাও। তোমারে দিয়ে আমার কাম হইব না। মেম্বার সাব, আইজকাই মাগিরে তুইলা আনমু। রাইতে দুইটা জোয়ান লোক পাঠাইয়া দিয়েন। কাজটা খুব সহজেই হয়ে গেল। শো শেষ করে সবাই গভীর রাতে ঘুমাতে যায়। সামান্য ধস্তাধস্তির শব্দে কারো ঘুম ভাঙল না। মেম্বার যে লোক দুইটা দিয়েছিল তারা অনায়াসে ফুলমতিকে তুলে মেম্বারের কাছারি ঘরে নিয়ে গেল। কাছারি ঘরের আশেপাশে বাড়িঘর নেই। ভোররাতের দিকে মেম্বার এবং তার অনুগত লোকজন মিলে ফুলমতিকে পালাক্রমে ধর্ষণ করে। একসময় ফুলমতি অজ্ঞান হয়ে গেল। এরপর মতু মিয়ার পালা। অজ্ঞান অসাড় দেহটা নিয়ে সে যা ইচ্ছে তাই করল। শেষে গলা টিপে হত্যা করে মেম্বারকে জানালো ফুলমতি মারা গেছে। মেম্বার ফুলমতির প্রাণহীন দেহটাকে ইট বেঁধে পাশের পুকুরে ফেলে দিল।
সে জানে পুকুরের মাগুর মাছগুলো কয়েক ঘন্টার মধ্যেই ফুলমতির দেহটা খেয়ে ফেলবে। পরের দিন সকালে ফুলমতিকে না পেয়ে সবাই ভাবল সে পালিয়েছে, কারণ আগেও সে দুবার পালানোর চেষ্টা করে ব্যর্থ হয়েছে। ফুলমতির বদলে খেলা দেখাতে লাগলো চান মিয়ার মেয়ে জ্যোৎস্না। 2 বছরের মধ্যেই 5,000 টাকার বিনিময়ে চান মিয়ার কাছ থেকে সব খেলা শিখে ফেলল মতু মিয়া। ওস্তাদ মারা যাবার আগে অপেরা এবং তার মেয়ে জ্যোৎস্নার দায়িত্ব মতু মিয়ার কাছে দিয়ে গেল। কয়েক মাস পরেই অর্ধেক কাটা দড়ি ছিঁড়ে পড়ে গিয়ে জ্যোৎস্নার ভবলীলাও সাঙ্গা হলো। অপেরা এবং নিজের নাম বদলে আজকে সে মোতালেব ম্যাজিক অপেরার মালিক মোহাম্মদ আব্দুল মোতালেব খন্দকার। 3। মোতালেব খন্দকারের মুখটা হাসি খুশি দেখাচ্ছে। বিকেলের আগেই সব টিকিট বিক্রি হয়ে গেছে। আজকের শো ভালোভাবে জমাতে পারলে আগামীকাল টিকিটের বিক্রি দ্বিগুণ বেড়ে যাবে। তাছাড়া সোহরাব চৌধুরীর কাছ থেকে মোটা অঙ্কের টাকা খসানোর প্ল্যান করে রেখেছে। সন্ধ্যার পর শো শুরু হয়ে গেল। প্রথম দিকে আজে বাজে খেলা দেখানো হয়। আজকের শো তেমন ভালো জমল না। 10 বছরে যে ঘটনা কোনোদিন ঘটেনি তা আজ ঘটে গেছে। শান্তা নামের মেয়েটি দড়ির উপর দিয়ে হেঁটে যাওয়ার খেলা দেখায়। 8 বছর ধরে সে এ কাজটি করে আসছে। আজকে সে পড়েই যাচ্ছিল, কোনো রকমে ঝুলেছিল, নিচে পড়লে নির্ঘাত মৃত্যু। তাছাড়া রহমত মোতালেব খন্দকারের অপেরাতে যোগ দিয়েছে প্রায় 10 বছর হলো। শান্তাকে কাঠের বোর্ডের সাথে দাঁড় করিয়ে 92টা ছুরি ছোড়ে সে। ছুরিগুলো শান্তার গা ঘেঁষে কাঠের বোর্ডের ভিতর গেঁথে যায়। আজকে কেন জানি তার নিশানা ব্যর্থ হয়ে শান্তার হাতের তালু ভেদ করে বোর্ডে গাঁথে। মোতালেব খন্দকার চিন্তিত। সোহরাবুদ্দিন চৌধুরী না থাকলে উত্তেজিত জনতা তার অপেরার 12টা বাজিয়ে দিয়েছিল প্রায়। উত্তেজিত জনতাকে সে খুব সহজেই শান্ত করে ফেলে। মোতালেব মিয়া, চিন্তা কইর না, গ্রামের লোক আমার উপরে কথা কইব না। কালকের শোখানা ভালো কইর। এখন আমারে যে একখানা উপকার করতে হইব। বলেন কি করতে পারি? যদিও মোতালেব খন্দকার জানে সোহরাবুদ্দিন চৌধুরীর জন্য কি করতে হবে। বেকুব হইবার ভান করো ক্যা? তুমি বোঝো না আমি কি চাই? শান্তারে ভালো কইরা দেখছো, একেরে ফুলমতির লাহান। ও মতু মিয়া, আমার কি হইল? হেরা তো দড়ির উপরে দিয়া হাঁটে না, হাঁটে আমার দিলের উপর দিয়া।
হাইটা যাওয়ানের সময় আমার দিলডারে স্যাডাবেডা কইরা দেয়, হা হা হা। মেয়েটা তো অসুস্থ, হাতের দু পিঠে 10টা সেলাই। অন্য মেয়ে নিয়ে যান, শান্তার ছোট বোন আছে, দেখতে ওর মতোই, ওকে নিয়ে যান, হাসি মুখে বলল মোতালেব খন্দকার। মনে মনে অশ্লীল গালি দিল সোহরাব উদ্দিন চৌধুরীকে। দুধের সোয়াদ কি আর ঘোলে মিডে? মিডে না। আমার শান্তারেই লাগবো। 10,000 দিমুনে। না, টাকা কোনো ব্যাপার না, মেয়েটা অসুস্থ, ও রাজি হবে না। 15,000? ওকে বলে দেখি পারবে কি না। কিচ্ছু কন লাগবে না, পুরা 20 দিমু। টাহা তো কম্বরে নিব না, বাইচ্চা থাকতে থাকতে একটু মউজ কইরা লই। আবারও কুৎসিত হাসিতে ফেটে পড়ল সোহরাব উদ্দিন চৌধুরী। মনে মনে একটু খুশি হলো মোতালেব খন্দকার। 2,000 টাকায় যেখানে কাজ হয় সেখানে 20,000 অনেক বেশি, 10 গুণ। শান্তাকে পাঠিয়ে দিল সে। শান্তা একটু আপত্তি করেছিল, কিন্তু ডাবল টাকার কথা শুনে রাজি হয়েছে। মোতালেব খন্দকার প্রথমবারের মতো লক্ষ্য করল শান্তার চেহারা ফুলমতির মতো। হ্যাঁ, চোখ জোড়া তো একদম এক। 4। আজকেও সব টিকিট বিক্রি হয়ে গেছে। মোতালেব খন্দকার সবাইকে সাবধান করে দিচ্ছে যাতে আর কোনো ভুল না হয়। তাছাড়া আজ সে নিজেই খেলা দেখাবে। সন্ধ্যার পর শো শুরু হয়ে গেল। মোতালেব খন্দকার একটা সিগারেট জ্বালিয়ে তাঁবুর বাইরে বেরিয়ে এলো। আনমনে হাঁটতে হাঁটতে স্কুলের বারান্দার কাছে আসলো। বারান্দায় কে যেন দাঁড়িয়ে আছে। আর একটু এগোতেই সে দেখতে পেল সাদা শাড়ি পরিহিতা নারী মূর্তি। কে ওখানে? বলল মোতালেব খন্দকার। নারী মূর্তিটি যেন কিছুই শুনতে পায়নি। আবারও চিৎকার করল মোতালেব খন্দকার। এবার নারী মূর্তি ঘুরে দাঁড়ালো। মোতালেব খন্দকার চমকে উঠল। আবছা চাঁদের আলোয় স্পষ্ট দেখতে পেল ফুলমতি দাঁড়িয়ে আছে। জীবনে প্রথমবারের মতো ভয় পেল মোতালেব খন্দকার। অস্পষ্টভাবে মুখ দিয়ে বেরিয়ে এলো ফুলমতি, আমারে চিনছোস মতু? বড্ড জ্বালা রে, প্রতিশোধ নিমু, কাউরে ছাড়ুম না। 12 বছর তোর লাইগা পথ চাইয়া আসি, হা হা হা, কাউরে ছাড়ুম না। যেন দূর থেকে কেউ কথাগুলো বলছে। মোতালেব খন্দকার ইতিমধ্যেই দৌড়াতে শুরু করেছে। তাঁবুর ভেতর এসে সে হাঁপাতে লাগলো। দুপেগ কড়া হুইস্কি পান করে সব ভুলতে চাইল। আজ খুব সহজ একটা খেলা দেখানো শুরু করলো মোতালেব খন্দকার। একটা লম্বা বাক্সের ভিতর শান্তার ছোট বোনকে ঢুকানো হলো। বাক্সের ভিতর থেকে দুটো শব্দ এলো। শব্দগুলো খুব মৃদু, যা দর্শকদের কান অবধি পৌঁছালো না। শব্দগুলোর অর্থ হলো বাক্সের ভিতরে থাকা বোতাম টিপে বাক্সের অন্য পাশে পৌঁছে দেওয়া।
মোতালেব খন্দকার জাপানি সামুরাইগুলো বাক্সের ভিতর ঢুকিয়ে দিচ্ছে। 7 নম্বর সামুরাই প্রবেশ করানোর সময় ভিতর থেকে আর্তনাদ ভেসে এলো, সেই সাথে রক্তের মতো লাল এক ধরনের পদার্থ। দর্শকেরা যেন দম নিতে ভুলে গেছে। কেউ কোনো শব্দ করছে না। মোতালেব খন্দকার মনে মনে হাসছে, শো সবে জমছে। সামরাইগুলো বের করে বাক্সের দরজা খুলতেই রক্তাক্ত লাশটা ধপাস করে মঞ্চে পড়ল। দর্শকেরা চিৎকার করে উঠল। মোতালেব খন্দকার নিজেও বিস্মিত হলো। এমনটি হবার কথা নয়। সে বুঝতে পারল বাক্সের অন্য পাশে না সরে যাওয়ার ফলে এমনটি হয়েছে। তাহলে শব্দ করল কে? মোতালেব খন্দকার ভয়ে কাঁপছে। এমন সময় লাইট বন্ধ হয়ে গেল। দর্শকেরা চিৎকার করছে। কয়েক সেকেন্ড পর লাইট জ্বলল। লাশটা ধীরে ধীরে উঠে বসল। দর্শকেরা যেন প্রাণ ফিরে পেল। সবাই হাততালি দিতে লাগলো। কেউ বুঝতে পারল না একজন খুন হয়ে গেছে। অন্ধকারে লাশটা সরিয়ে ফেলে সেখানে শান্তাকে রাখা হয়েছিল। দুজনের প্রায় একই চেহারা, তাছাড়া একই পোশাক থাকার কারণে কেউ চিনতে পারেনি। ম্যানেজারের এই দ্রুত সিদ্ধান্তে মোতালেব খন্দকার খুশি হলো। শো শেষ করে শান্তার কান্না থামানোর চেষ্টা করলো মোতালেব খন্দকার। হাজার হলেও ছোট বোন, তাই অঝরে কাঁদছে শান্তা। দেখো ভুলটা করেছে, দেখ ভুলটা করেছে তোর বোন, আমার কোনো দোষ নেই, কাঁদিস না, তোর 20,000 টাকা দেব। কি মতো মিয়া, মাইয়াডারে শেষ কইরা দিলা, তুমি মিয়া খুব নিষ্ঠুর, বলল সোহরাবুদ্দিন চৌধুরী। শুয়োরের বাচ্চা, মনে মনে গালি দিল মোতালেব খন্দকার। শালার শকুনের চোখ, তোর চোখ দুটো কানা করে দিতে পারলে শান্তি পেতাম। ভয় নাই মিয়া, আমি কাউরে কমু না, আমি আইছি আমার মাল নিবার, আর কান্দ না, আমার লগে চলো, বেবাক কষ্ট ভুলাই দিমু। শান্তার হাত ধরে টানতে লাগলো সোহরাবুদ্দিন চৌধুরী। মোতালেব খন্দকার কিছু বলছে না, তার কিছুই বলার নেই। এই লোককে বাধা দিলে চরম সর্বনাশ ঘটবে। 5। সারা রাত নির্ঘুম কাটল মোতালেব খন্দকারের। একটু আগে প্রকাশ্যে খুন করে বেঁচে গেছে সে। যদিও ব্যাপারটা খুন নয়, নিছক দুর্ঘটনা, কিন্তু দর্শকদের বোঝানো যেত না কিছুতেই। এখানে এসেই প্রথম শোতেই অঘটন। তবে কি সত্যি ফুলমতির আত্মা? না, এ অসম্ভব। মৃত কেউ কখনো ফিরে আসে না, সেফ উত্তপ্ত মস্তিষ্কের কল্পনা। শালার এই জায়গাতে শো করতে এসেই ভুল হয়েছে। সকাল হবার সাথে সাথে রাতের ঘটনা অপেরা সবাই ভুলে গেল। সামান্য একজন মেয়ের মৃত্যুতে এদের কিছু আসে যায় না। সবাই প্রতিনিয়ত মৃত্যু নিয়ে খেলা করে। একটু এদিক ওদিক হলেই নিভে যাবে জীবন প্রদীপ। সন্ধ্যার পরে শো শুরু হয়ে গেল।
মোতালেব খন্দকার মনে মনে কিছুটা ভয় পাচ্ছে। সে কোনো অঘটন চায় না। টুকটাক খেলা দেখানো শেষ হলে মোতালেব খন্দকার কালো পোশাক পরে মঞ্চে এলো। আলখেল্লার ভিতর তার মুখটা ঢাকা পড়েছে। দর্শক মণ্ডলী, বলল মোতালেব খন্দকার, আমি এখন ভয়ঙ্কর খেলা দেখাবো। আপনারা সবাই চুপ করে থাকবেন, কেউ কোনো কথা বা শব্দ করবেন না। এ এক ভয়ঙ্কর খেলা। এ খেলার নাম মৃত্যু খেলা। আপনাদের ভিতর থেকে একজন মঞ্চে উঠে আসুন, একজন সাহসী লোক উঠে আসুন। 2 মিনিট সব নিশ্চুপ, কেউ এলো না। মৃত্যু খেলাতে কেউ অংশগ্রহণ করলো না। আপনারা ভয় পাচ্ছেন কেন? আপনাদের মাঝে কি সাহসী কেউ নেই? আবারও বলল মোতালেব খন্দকার, আমি আছি। শব্দের উৎসের দিকে ঘুরে গেল কয়েক শত চোখ। সবার সামনে মোতালেব খন্দকারও বিস্মিত হলো, কারণ লোকটি সোহরাবুদ্দিন চৌধুরী। কুত্তার বাচ্চার মতলবটা কি? বিড়বিড় করে বলল মোতালেব খন্দকার। তবে মুখে বলল, এই তো সাহসী লোক পেয়ে গেছি, আপনাদের যোগ্য এমপি সোহরাবুদ্দিন চৌধুরী। মনে মনে একটার পর একটা কুৎসিত গালি ছুটছে। মঞ্চে উঠে আসুন, সবাই এমপি সাহেবের জন্য হাততালি দিন। তুমুল করতালি শব্দ ভেসে এলো। এবার আপনাদের এমপি সাহেবকে কেটে দুটুকরো করে আবার জোড়া লাগিয়ে দেব। আবারও হাততালি। মোতালেব খন্দকারের কথা মতো সোহরাবুদ্দিন চৌধুরী টেবিলের উপর চিত হয়ে শুয়ে পড়ল। দাঁত বের করে হাসছে সে। মোতালেব খন্দকার তার হাসির কারণ বুঝতে পারছে না। শালা, তোর মুখের উপর পেশাব করতে পারলে শান্তি পেতাম, মনে মনে বলল মোতালেব খন্দকার। সবাই প্রস্তুত? আমি এই তরোয়াল দিয়ে আপনাদের এমপি সাহেবকে দুটুকরো করে আবার জোড়া লাগাবো। 1 2 3। কোপ মারল মোতালেব খন্দকার। এটা আসলে আলোর কারসাজি। আলো পড়লে পড়লে মনে হয় সোহরাব চৌধুরীর মাথা গলা থেকে বিচ্ছিন্ন। এ কি? চমকে উঠল মোতালেব খন্দকার। সত্যি সত্যি সোহরাব উদ্দিন চৌধুরীর মাথা ধর থেকে আলাদা হয়ে গেছে। কাটা মাথাটা গড়িয়ে দর্শকদের সামনে গিয়ে থামল আর ধরটা মঞ্চের উপর কাঁপছে। আমাগর এমপি রে খুন করছে, ধর শালারে, দর্শকদের মাঝখান থেকে একজন বলল। মোতালেব খন্দকার বিস্মিত হলেও বোধশক্তি লোপ পায়নি। সে জানে এখানে থাকলে পাবলিকের হাতের প্যাদানি খেয়ে মরতে হবে। মোতালেব খন্দকার মঞ্চের পিছন দিক দিয়ে দৌড় দিল। তার পিছনে বেশ কয়েকজন লাঠি হাতে ধাওয়া করছে। এত তাড়াতাড়ি লাঠি পেল কোথা থেকে তা ভেবে পেল না সে। তার মনে একটাই চিন্তা, পালাতে হবে। অন্ধকারে ফসলের মাঠের উপর দিয়ে ছুটছে মোতালেব খন্দকার। ধাওয়াকারী ও মোতালেব খন্দকারের মাঝে ক্রমশ দূরত্ব বাড়ছে, কারণ মোতালেব খন্দকার যেদিকে ইচ্ছা সেদিকে ছুটছে, কিন্তু ধাওয়াকারীদের অনুসরণ করতে হচ্ছে। পিছনে তাকালো মোতালেব খন্দকার। স্কুল মাঠে অনেক আলো, তার মানে অপেরাতে আগুন লাগিয়ে দিয়েছে। দি নিউ মোতালেব ম্যাজিক অপেরার মৃত্যু ঘটেছে। এখান থেকেই অপেরার মালিক হবার পথযাত্রা আবার এখানেই সব শেষ। ছুটতে ছুটতে হাঁপিয়ে পড়েছে মোতালেব খন্দকার। এক জায়গায় এসে মাটিতে শুয়ে পড়ল। একটু পরে ধাতস্থ হয়ে উঠে বসল। জায়গাটা কেমন চেনা চেনা লাগছে তার। একটু পরে সে বুঝলো এটা সৌরভ চৌধুরীর কাছারি ঘর। সব আগের মতোই, শুধু সনের জায়গায় টিন, মাটির বদলে ইট। এখানে কেউ আসবে না ভেবে কাচারি ঘরে প্রবেশ করলো মোতালেব খন্দকার। কাচারি ঘরের মেঝেতে কে যেন হাত পা ছড়িয়ে পড়ে আছে। ঘরের এক কোণে হারিকেনের মৃদু আলো জ্বলছে। হারিকেনটা হাতে করে লোকটার পাশে এসে দাঁড়ালো মোতালেব খন্দকার। লোকটার মুখ দেখে প্রচণ্ড চমকে উঠল। সোহরাবুদ্দিন চৌধুরী। মোতালেব খন্দকার বুঝল কমপক্ষে 10 ঘন্টা আগে মারা গেছে সোহরাবুদ্দিন চৌধুরী। তাহলে শোর সময় ওটাকে? এতগুলো মানুষ কি ভুল দেখেছে? মতু, তুই আইসোস? মোতালেব খন্দকার পেছন থেকে সাপের মতো হিস হিস করে বলল। মোতালেব খন্দকারের পেছন থেকে সাপের মতো হিস হিস করে বলল নারী কণ্ঠ। সে বুঝতে পারল কণ্ঠস্বরটা ফুলমতির। বেড়ারা 12টা বছর তোর লাইগা বইসা রইছি, এই লুচ্চাটারে আগেই শেষ কইরা দিবার পারতাম, দেই নাই তোর লাইগা। দেখ মইরা আছে, আর কোনো দিন মাল খাইবার চাইব না। বিকট শব্দে হেসে ওঠে ফুলমতির প্রেতাত্মা। ফুলমতি, আমারে মাফ করে দে, আর কোনো দিন। চুপ কর শুয়োরের বাচ্চা, তোরে মাফ করলে আমি শান্তি পাবো না, তোর মাপ নাই রে। মোতালেব খন্দকার প্রাণ বাঁচাতে কাচারি ঘরের জানালা দিয়ে বেরিয়ে দৌড় দিল। পিছন থেকে এখনও ফুলমতির হাসির শব্দ ভেসে আসছে। অন্ধকারে হোঁচট খেয়ে পুকুরে গড়িয়ে পড়ল মোতালেব খন্দকার। এই পুকুরেই 12 বছর আগে ফুলমতির লাশ ফেলে দেয়া হয়েছিল। মোতালেব খন্দকার পুকুর থেকে উঠতে চাইল, কিন্তু কে যেন সারাশির মতো কঠিন হাত দিয়ে তার পা চেপে ধরল। হাত দিয়ে পা ছাড়াতে গিয়ে সে বুঝতে পারল একটা কঙ্কাল তার পা ধরে আছে। সে উঠতে চেষ্টা করল, কিন্তু কঙ্কাল তাকে পানির গভীরে নিয়ে গেল। আয় রে মতু, আয়, আমার লগে থাকবি। কথাগুলো শুনতে পায় মোতালেব খন্দকার, যদিও সে পানির নিচে ডুবে গেছে। সমাপ্ত।